আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আমার বোনেরা কিংবা আমার ফ্যানেরা? আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য ভিডিওটা ছাড়া হবে, আপনারা দেখবেন, একটা লাইকটা শেয়ার করে দিবেন। আমি আমার লাইফে কখনো টিকটকে ভিডিও যাই করি কাউকে বলি না লাইক শেয়ার করার জন্য, আমি আমার স্মৃতি হিসাবে রাখার জন্য এটা করি। আসলে যারা অনলাইন ক্যাসিনো জড়িত আছেন, এটা সাইরা দিয়া এটা সাইরা দিয়া দরকার প্রয়োজনে মদ খাবেন ও টাকা দিয়া, আমার হিসাবে, তাহলেও ভালো হবে। আমার কিছুদিন পর্যন্ত আমি এটাতে আসিলাম, আমি।